satarupesaradashortvideoviral শ্রীরামকৃষ্ণের শক্তি এই প্রসঙ্গে আলোচনার পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ জানতেন যে যুগ প্রয়োজনে সাধনের জন্য তার আবির্ভাব, তাতে তার লীলা সঙ্গিনী সারদা দেবীর ভূমিকা তার চেয়ে কোনো অংশে কম নয়, হয়তো বেশি। তিরোধানের আগে তাই তিনি বারবার সে বিষয়ে সারদা দেবীর দৃষ্টি আকর্ষণ করেছেন। শ্রীমায়ের গুরুশক্তিকে উদ্বুদ্ধ ও কর্ম পরিণত করে তার জীবোদ্ধার ব্রত রূপ অসমাপ্ত কার্যভার সারদা দেবীর উপর অর্পণ করার পটভূমি রচনা করেছিলেন শ্রীরামকৃষ্ণ কাশীপুরে তাঁর শেষ অসুখকে অবলম্বন করে। সেখানে তিনি যখন মহাপ্রস্থানের জন্য প্রস্তুত হচ্ছেন, সে সময় একদিন শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে অনুযোগ করে বললেন, তুমি কি কিছু করবে না? নিজেকে দেখিয়ে এই সব করবে? নারী সুলভ দ্বিধা এবং লজ্জাবশত শ্রীমা উত্তর দিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? শ্রীরামকৃষ্ণ তৎক্ষণাৎ ব্যগ্রভাবে বলে উঠলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। আর একদিন শ্রীরামকৃষ্ণ ভাবাবিষ্ট হয়ে সারদা দেবীকে বললেন, দেখো, কলকাতার লোকগুলো যেন অন্ধকারে পোকার মতো কিলবিল করছে, তুমি তাদের দেখো। সারদা দেবী বললেন, আমি মেয়ে মানুষ, তা কি করে হবে? কিন্তু শ্রীরামকৃষ্ণ ভাবাবস্থায় নিজেকে দেখিয়ে বলে যেতে লাগলেন, এ আর কি করেছে, তোমাকে এর অনেক বেশি করতে হবে। আবার কখনো কখনো এই বলেও সজাগ করে দিতেন, শুধু কি আমার দায়, তোমারও দায়। পরবর্তীকালে শ্রীমা বলেছেন, যখন ঠাকুর চলে গেলেন আমারও ইচ্ছা হলো আমিও চলে যাই। তিনি শ্রীরামকৃষ্ণ দেখা দিয়ে বললেন, না, তুমি থাকো, অনেক কাজ বাকি আছে। শেষে দেখলুম তাই তো, অনেক কাজ বাকি। জয় মা, জয় মা।